দালালে বাদ পায় না, নতুন দালালের আবির্ভাব, এটা নাকি হাইব্রিড দালাল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম এই যে সুন্দর একদম মনোরম পরিবেশে, হ্যাঁ। আর এই যে হচ্ছে আমার বাইক, হ্যাঁ। এখন একটু কথাবার্তা বলি, সেটা হচ্ছে বাংলাদেশে নাকি হাইব্রিড দালালদের আবির্ভাব হয়েছে, হ্যাঁ। পুরান দালালে বাদ পায় না, নতুন দালালের আবির্ভাব, এটা নাকি হাইব্রিড দালাল। আসলে এফজেড, হ্যাঁ, এফজেড তো আসলে আমাদের অনেক পুরানো একটা বাইক, একটা মডেল yamaha-র। এটা প্রায় কয়েক বছর ধরে, কয়েক যুগ ধরে চলতেছে এইভাবে বাংলাদেশের মার্কেটে। আমার কোনো অভিযোগ নেই, অভিযোগ ছিল শুধু দামটা নিয়ে, কিন্তু বাইকগুলো আসলেই ভালো, একটু পাওয়ারলেস, ওটা নিয়েও কোনো সমস্যা নেই। কিন্তু এই যে হাইব্রিড জাতের এই বাইকটার দাম 3.5 লাখ টাকা, মানে এইটা আসলে কতটুকু, মানে আপনারা কি মনে করেন এটা কি আসলে ঠিক, দামটা কি আসলে ঠিক দিছে? আপনারা কি বলেন আগে? হ্যাঁ, ফিচার তো দিছে, মানে একই হচ্ছে কচ্ছপ, কচ্ছপের উপরে মনে করেন আবার ডানা মানা লাগায়, মানে একদম বেকায়দা একটা অবস্থা করেছে যে কচ্ছপও উড়ার চেষ্টা করতেছে, এরকম একটা ব্যাপার স্যাপার। ওখানে ট্র্যাকশন কন্ট্রোল, i3S technology টোলজি দিয়ে টিয়ে মানে মনে করেন একদম এমন এমন টেকনোলজি দিছে, তা যদি আমাদের এই যে এফজেডএস ভার্সন, এই যে কি বলে এটা 25, FZS 25, এই যে ঘোড়ার ডিম, এই যে বালের গাড়ি যেটা বলছিলাম, এই বাইকও যদি এইসব ফিচারগুলো দিত না, এই ক্যালকুলেটর মার্কা ডিসপ্লে বাদ দিয়ে, তাইলেও মনে বুঝ দিতে পারতাম। কিন্তু এই বাইকে দিল না, দিল কোনটায়? ওই যে কচ্ছপ মার্কা একটা বাইক, সুন্দর একটা মিটার দিয়ে, মিটারটা কিন্তু আমার ভাই বেকায়দা ভালো লাগছে, হ্যাঁ বেকায়দা। কিন্তু এই যা আর যা যা আছে তা তো সেই ভার্সন 4-এরই একই রকম, কিন্তু একটু সুন্দর মিটার টিটার দিয়ে, একটু সুন্দর গ্রাফিক্স দিয়ে দামটা যা রাখছে তাতে আসলে খুবই সুন্দর একটা দাম। এই দামে আপনারা যারা আছেন হাইব্রিড জাতের দালাল, তারা অবশ্যই কিনবেন, এবং যারা বাইক পছন্দ করেন, বাইক লাভার আছেন, সবাই কিনে ফেলবেন, হ্যাঁ বেশি বেশি করে কিনে ফেলবেন, কোনো সমস্যা নেই। যারা এগুলো কিনবেন তারা ওই হাইব্রিড জাতের দালালে পরিণত হবেন আর কি, হ্যাঁ। আর আমি আশা করছিলাম যে এই সকল ফিচার নিয়ে হয়তোবা এই বাইকটা অ্যাটলিস্ট আসতে পারে আর একটু আপডেট করে, কিন্তু আসলো যে বাইক তা দেখে আসলে শুধু অবাক না, yamaha আমাদের মাঝে মধ্যে সারপ্রাইজ করে দেয়, আর দাম দিয়ে তো আরও বেশি সারপ্রাইজ করে দেয়। মানে অভাবনীয় একটা দাম রাখবে, যেই দামে আপনি মনে করেন মানে মোটামুটি একটা দাম শুনেই মনে হবে যে আপনার একটা প্রিমিয়াম সেগমেন্টের বাইক, কিন্তু আসলে ওই ফিচারওয়ালা বাইক কিন্তু 1.5 লাখ টাকা 2 লাখ টাকাও পাওয়া যায়। ব্যাপারটা হচ্ছে এরকম। এখন আমি জানি এই ভিডিওর কমেন্টে এত পরিমাণ হাইব্রিড জাতের দালালদের আবির্ভাব হবে যে তাদের ঠেলায় এই ভিডিও মনে করেন আর রিচই পাবেন, এরকম একটা অবস্থা। তো যাই হোক, যারা হাইব্রিড জাতের এই যে বাইকটা, হ্যাঁ এটা হচ্ছে হাইব্রিড মানে কি উচ্চ ফলনশীল জাতের যে বাইকটা, এটা যারা নেবেন এই উচ্চ ফলনশীল বাইক, তারা কেনার পরে জানাবেন যে এটা আসলে কেমন আপনাদেরকে সার্ভিস দিচ্ছে, আমার যদি আশেপাশে থাকে অবশ্যই আমিও কেনার ট্রাই করবো এবং আপনাদেরকে ওই বাইকটা সম্পর্কে রিভিউ দেওয়ারও চেষ্টা করব। কিন্তু আপাতত এই বাইকটা চালাই কিছুদিন দেখি না, মানে এই বাইকটা তো সমস্যায় ছয় লাভ হয়ে গেছে, তারপরেও চালাচ্ছি, সেই তেলের ইস্যু তো এখনও গেল না। এই যে দেখেন আরেকটু দেখাই, এগুলো তো বলছিলাম ভিডিও করবো না, তারপরে ওই যে দেখাই ভিজে টিজে অবস্থা খারাপ, থাক ওগুলো দেখাবো না, এগুলো দেখাবো না। এগুলো দেখাইলে ওই যে মানুষজন আর কি অনেক গালাগালি করে, অনেকে আছে না ওই যে হাইব্রিড জাতের দালালরা, তারা একটু গুতাগুতি বেশি শুরু করে দেয়। তো যাই হোক, এই ছিল মোটামুটি যারা কিনতেছেন এই যে সুন্দর একটা Yamaha hybrid জাতের বাইক লঞ্চ হয়ে গেল। এই হাইব্রিড জাতের উচ্চ ফলনশীল জাতের এই বাইকটা বেশি বেশি করে কিনেন যারা হাইব্রিড দালাল আছেন, এবং আপনারা বেশি বেশি করে ভিডিও মেক করেন এটার মানে একদম এমনভাবে করেন জানি বাংলাদেশে 18 কোটি জনগণের মধ্যে যারা এখনও ডেলিভারি হয়ে পারেনি তারাও জানি ডেলিভারি হওয়ার পরপরই এই বাইকটা কিনে ফেলে। হ্যাঁ, যারা এখনও পেটের ভিতরে আছেন তারাও জানি এই বাইকটা কিনে, এমনভাবে স্পন্সর করবেন একদম মানে কি বলে আর ওইখানে মানে হাইব্রিড জাতের স্পন্সর করে দিবেন আপনারা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো টপিকসে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।